বাংলাদেশের নির্বাচন ইতিহাসে এমন পাঁচটি আসন রয়েছে যেগুলোতে শত চেষ্টা করেও কখনো জয়ের মুখ দেখেনি বিএনপি। গত বারোটি জাতীয় সংসদ নির্বাচনে বারবার এই আসনগুলো হতে খালি হাতে ফিরে এসেছে ধানের শীষ। বিএনপিকে কখনোই ধরা না দেওয়া সেই পাঁচটি আসন সম্পর্কে জেনে নেওয়া যাক। এই তালিকায় শুরুতেই রয়েছে আওয়ামী লীগের ঘাঁটি খ্যাত গোপালগঞ্জ দুই আসন। এই আসনটি গোপালগঞ্জ সদর উপজেলা ও কাশিয়ানী উপজেলার সাতটি ইউনিয়ন নিয়ে গঠিত। আসনটিতে বিগত নয়টি সংসদ নির্বাচনের আটটিতে নৌকাকে জিতেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ ফজলুল করিম সেলিম। স্বতন্ত্র প্রার্থী হিসেবে শুধুমাত্র একবার এই আসন হতে এমপি নির্বাচিত হয়েছিলেন ফরিদ আহমেদ। তবে বিএনপি এই আসনে কখনো আওয়ামী লীগের সামনে দাঁড়াতেই পারেনি। তাছাড়া শেখ হাসিনার নির্বাচনী এলাকা গোপালগঞ্জ তিন আসনটিও সব সময় বিএনপির ধরা ছোঁয়ার বাইরে ছিল। টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া উপজেলা নিয়ে গঠিত এই নির্বাচনী আসনটিতে গেল ছয়টি নির্বাচনেই বিপুল ভোটে জয়লাভ করেছেন শেখ হাসিনা। সেই সাথে আসনটিতে দুইবার জাপা প্রার্থী ও একবার স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হয়েছে। তবে ধানের শীষের কোনো প্রার্থীকে কখনোই নিজেদের প্রতিনিধি হিসেবে মনোনীত করেনি এই আসনের মানুষ। শরীয়তপুর এক আসনটিও কখনোই বিএনপিকে ধরা দেয়নি। শরীয়তপুর সদর উপজেলা এবং জাজিরা উপজেলা নিয়ে গঠিত এই আসনটির নির্বাচনী ইতিহাসে আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য চোখে পড়েছে। উনিশশো ছিয়াশি ও উনিশশো অষ্টআশি সালের নির্বাচনে শরীয়তপুর এক আসনটি হতে স্বতন্ত্র ও জাপা মনোনীত প্রার্থী হিসেবে সর্দার এ কে এম নাসির উদ্দিন সাংসদ নির্বাচিত হলেও পরবর্তী সব নির্বাচনে নৌকার প্রার্থীদের জয় জয়কার হয়েছে এই আসনটিতে। তাছাড়া শরীয়তপুর তিন আসনটিতেও ধানের শীষের নির্বাচন জয়ের রেকর্ড নেই। শরীয়তপুর জেলার অন্তর্গত এই আসনটি ডামুড্যা উপজেলা, গোসাইরহাট উপজেলা ও ভেদরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। আসনটির নির্বাচনী ইতিহাসে নৌকার প্রতিনিধি হিসেবে চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক এবং বিগত চার নির্বাচনে তার ছেলে নাইমুর রাজ্জাক এখানকার এমপি হিসেবে নির্বাচিত হন। বিএনপির হয়ে অনেক হেভি ওয়েট নেতা শরীয়তপুর তিন আসনটি হতে নির্বাচনে দাঁড়ালেও প্রতিবারই ফিরে এসেছে শূন্য হাতে। তালিকার একেবারে শেষে রয়েছে সিরাজগঞ্জ এক আসন। সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলা এবং সদর উপজেলার Mesra union, Ratankandi union, Bagbati union, Chhongachha union নিয়ে এই আসনটি গঠিত। অনেকের কাছে এই আসনটি আওয়ামী লীগের অন্যতম শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত, কারণ আসনটির ইতিহাসে বিগত দশটি নির্বাচনের নয়টিতেই নৌকার জয় হয়েছে। শুধুমাত্র উনিশশো অষ্টআশি সালের নির্বাচনে সিরাজগঞ্জ এক আসনে জাতীয় পার্টি জয়লাভ করেছিল। তবে ধানের শীষের প্রার্থীরা এই আসনে বাজিমাত করা তো দূরে থাক, জয়ের কাছাকাছি পর্যন্ত কখনো যেতে পারেনি। এছাড়া আরও অসংখ্য আসন রয়েছে যেগুলোতে বিএনপি শুধুমাত্র একবার জয়লাভ করেছে, সেটা আবার উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে।
যে নির্বাচন আওয়ামী লীগ, জামায়াতে ইসলামী সহ দেশের অধিকাংশ রাজনৈতিক দল বয়কট করেছিল এবং এই নির্বাচন দ্বারা গঠিত সরকার স্থায়িত্বকাল ছিল মাত্র বারো দিন। তাই এই নির্বাচনের হিসেব বাদ দিলে বরগুনা এক, পিরোজপুর এক, পিরোজপুর দুই, পটুয়াখালী তিন, পটুয়াখালী চার, নীলফামারী তিন, টাঙ্গাইল এক, খুলনা পাঁচ, সুনামগঞ্জ দুই, কুড়িগ্রাম চার, ব্রাহ্মণবাড়িয়া এক, বাগেরহাট তিন, পাবনা এক, হবিগঞ্জ এক, হবিগঞ্জ দুই, হবিগঞ্জ চার, সিলেট পাঁচ, সিলেট ছয়, দিনাজপুর পাঁচ, মাদারীপুর এক, যশোর ছয়, গাইবান্ধা এক, লালমনিরহাট এক, ঠাকুরগাঁও দুই সহ আরও বেশ কিছু আসনে ধানের শীষের জয়ের ইতিহাস নেই।